প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা শেয়ার করতে যাচ্ছি হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের গল্প, যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে এবং জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে সাহায্য করবে। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, যা সাহসিকতা, ন্যায়বিচার ও বিনয় আজও আমাদের অনুপ্রাণিত করে। তার জীবন আমাদের জন্য একটি চিরকালীন আদর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রথমে ইসলামের ঘোর বিরোধী ছিলেন। মুসলমানদের ওপর তিনি অত্যন্ত কঠোর ছিলেন এবং তারা যাতে ইসলাম প্রচার করতে না পারে সেজন্য অনেক নিপীড়ন চালিয়েছিলেন। একদিন তিনি রাগের বশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করলেন। পথে তিনি জানতে পারলেন তার নিজের বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ ইসলাম গ্রহণ করেছেন। এটি শুনে তার রাগ আরও বেড়ে যায় এবং তিনি তাদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ছুটে যান। বোনের বাড়িতে গিয়ে তিনি তাদের কুরআন তিলাওয়াত করতে শুনলেন। রাগের মাথায় তিনি তার বোনকে আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় তার বোন বললেন, তুমি যা খুশি করো, আমরা ইসলাম গ্রহণ করেছি এবং এ থেকে ফিরে যাব না। এবার হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মন কিছুটা নরম হয়। তিনি বলেন, আমাকে তোমরা যা পড়ছিলে তা দেখাও। তাকে কুরআনের কিছু আয়াত পড়তে দেওয়া হল। তিনি সূরা তাহার আয়াতগুলো পড়লেন। তার হৃদয় কেঁপে উঠল এবং তিনি বললেন, এটি কোনো মানুষের কথা হতে পারে না। এরপর তিনি রাসূলুল্লাহ এর কাছে যান এবং ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ মুসলিম উম্মাহর জন্য ছিল এক বিরাট বিজয়। মক্কায় মুসলমানদের ওপর যখন অত্যাচার চরমে পৌঁছায়, তখন অনেকেই মদিনায় গোপনে হিজরত করছিলেন। কিন্তু হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্য সবার চেয়ে আলাদা। তিনি কাবা শরীফে গিয়ে ঘোষণা দিলেন, যে আমাকে বাধা দিতে চায় সে যেন আমার সামনে আসে। এরপর তিনি প্রকাশ্যে মদিনার পথে যাত্রা করেন। কেউ তার সামনে আসার সাহস করেনি। তার এই সাহসিকতা মুসলিম উম্মাহকে নতুন শক্তি ও সাহস দিয়েছিল। খলিফা থাকাকালে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রায়ই রাতে ছদ্মবেশে মদিনার রাস্তায় টহল দিতেন, যেন তিনি জনগণের অবস্থা নিজ চোখে দেখতে পারেন। একবার তিনি শুনলেন এক মহিলার বাড়ি থেকে শিশুদের কান্নার আওয়াজ আসছে। তিনি কাছে গিয়ে দেখলেন মহিলাটি একটি খালি হাঁড়িতে পানি ফুটাচ্ছেন।
হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি করছ? মহিলা উত্তর দিলেন, আমার সন্তানরা ক্ষুধার্ত। তাদের শান্ত করার জন্য খালি হাঁড়ি বসিয়ে রেখেছি, যেন তারা মনে করে কিছু রান্না হচ্ছে। এই কথা শুনে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসে। তিনি নিজেই খাদ্যের বস্তা নিয়ে মহিলার বাড়ি পৌঁছে দেন। মহিলা তখনও চিনতে পারেননি যে তিনিই খলিফা। এই ঘটনা তার ন্যায়বিচার এবং দায়িত্বশীলতার এক অনন্য উদাহরণ। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহের শাসনামলে মুসলিম বাহিনী বায়তুল মাকদিস বিজয় করেছিল। খ্রিস্টানরা বলেছিল, তারা শহর হস্তান্তর করবে যদি খলিফা নিজে আসেন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সাধারণ পোশাকে একটি উট নিয়ে জেরুজালেমে আসেন। তিনি দেখান, ইসলামের প্রকৃত শিক্ষা হল বিনয় ও সহানুভূতি। খ্রিস্টানরা তার আচরণ দেখে মুগ্ধ হয় এবং শান্তিপূর্ণভাবে শহর মুসলিমদের হাতে তুলে দেয়। তিনি বায়তুল মাকদিসে মসজিদে আকসা নির্মাণের নির্দেশ দেন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ন্যায়বিচার শুধু প্রজাদের জন্য ছিল না, তার নিজের পরিবারের ক্ষেত্রেও তা সমানভাবে প্রযোজ্য ছিল। একবার তার পুত্র একটি ভুল করেন, যা শাস্তিযোগ্য ছিল। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজেই তাকে শাস্তি দেন এবং বলেন, ন্যায়বিচারের ক্ষেত্রে কেউই ছাড় পাবে না, এমনকি খলিফার পরিবারও নয়। তার এই দৃষ্টান্ত মুসলিম সমাজে ন্যায়পরায়ণতার একটি শক্তিশালী উদাহরণ হয়ে আছে। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল তার আল্লাহভীতি। একবার তিনি কুরআনের একটি আয়াত শুনে অঝরে কাঁদতে থাকেন। আয়াতটি ছিল, তোমাদের মধ্যে যারা অবিচার করেছে তারা কিভাবে নিজেদের শাস্তির মুখোমুখি হবে। সূরা আনাম 44। এই আয়াত শুনে তিনি গভীরভাবে চিন্তিত হন এবং বলেন, আমি কি আল্লাহর শাস্তি থেকে মুক্তি পাব? তার আল্লাহভীতি এবং তাওবার প্রতি মনোযোগ প্রতিটি মুসলমানের জন্য অনুপ্রেরণার। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করতেন, একজন নেতা হিসেবে জনগণের সমস্যা নিজে থেকে খুঁজে বের করা তার দায়িত্ব। তিনি রাতে ছদ্মবেশে বের হতেন এবং সাধারণ মানুষের অবস্থা দেখতেন। একবার তিনি দেখেন এক ব্যক্তি রাস্তার ধারে বসে আছে এবং বলছে, খলিফা যদি আমাদের কষ্ট জানতেন।
হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের কষ্ট না জানার জন্য যদি আমি দায়ী হই, তবে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এরপর তিনি তার সমস্যার সমাধান করেন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহের শাসনামলে তিনি ফারুক উপাধি পান, যার অর্থ সত্যমিথ্যার পার্থক্যকারী। তার বিচক্ষণতা, ন্যায়পরায়ণতা এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা তাকে এই উপাধি এনে দিয়েছিল। তার শাসনামলে কেউই অন্যায়ের সঙ্গে আপোষ করার সাহস করত না। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শুধু শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ সেনাপতি। বদর, উহুদ এবং খন্দকের মতো যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তার সাহস এবং দৃঢ়তার জন্য প্রসিদ্ধ ছিলেন। 644 সালে ফজরের নামাজের সময় হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে একজন মজদাক ছুরিকাঘাত করে। মৃত্যুশয্যায় তিনি উম্মাহর জন্য উপদেশ দেন, তোমরা সর্বদা ন্যায় বিচার করবে, আল্লাহর হুকুম মেনে চলবে এবং রাসূলুল্লাহ এর সুন্নাহ অনুসরণ করবে। তার মৃত্যুর পর তিনি রাসূলুল্লাহ এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের পাশে কবরস্থ হন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন ছিল ইসলামের স্বর্ণযুগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার সাহসিকতা, ন্যায়বিচার, বিনয় এবং দায়িত্ববোধ আজও মুসলিম উম্মাহর জন্য অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায় কিভাবে সত্যের পথে দৃঢ় থাকতে হয় এবং মানুষের জন্য কাজ করতে হয়। যদি আমার ভিডিওটি আপনার মন ছুঁয়ে থাকে, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের অনুপ্রেরণা এবং নতুন কন্টেন্ট পেতে নোটিফিকেশন বেলটি অন করে আমাদের এই পথ চলায় সঙ্গী।